হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ইসকন টেম্পলে। বাজে এখন চারটে দশ। তো বেরানোর কথা ছিল চারটে, কিন্তু বাঙালি কবেই বা রাইট টাইমে বাড়ি থেকে বেরোতে পারছে। যাক সেসব কথা। এই জামাটা দেখো, এবার পয়লা বৈশাখে আমি অনেকগুলো জামা পেয়েছি, তার মধ্যে এটা একটা। এটা আমায় দিয়েছে আমার শ্বশুর বাবা। আর টিনটিনকেও পরিয়েছি আজকে একটা নতুন জামা, আর ঈশাবও পরে নিল আমাদের দেখা দেখি একটা নতুন জামা। তারপরে আমরা বেরিয়ে গেলাম, অটো করে যাচ্ছি মেট্রো স্টেশনে। নামটা খুব খটোমটো, তবুও বলার চেষ্টা করছি। আমাদের বাড়ি থেকে দশ থেকে পনেরো মিনিট লাগলো এল চেনাহাল্লি মেট্রো স্টেশন। সেখান থেকে পনেরোটা স্টেশন যেতে হবে, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগলো স্টে মানে গন্তব্যে ইসকন যে কি বলবো মেট্রো স্টেশনটা, সেইখানে পৌঁছাতে আমাদের সময় লাগলো চল্লিশ মিনিট মতো। এই হচ্ছে মেট্রো স্টেশন এখানকার। আমার বাবার বাড়ি কলকাতায় হলেও আমার জন্ম কিন্তু আসলে নবদ্বীপে। আর নবদ্বীপে একেবারে গঙ্গার খুব কাছে আমার মামা বাড়ি। তো সেইখানে আমার জন্ম, এবং সেই সুবাদে আমরা যেহেতু বছরে প্রায় অনেকবারই তো ছোটোবেলায় মামা বাড়ি যাওয়া হয়, এবং প্রত্যেকবার দু থেকে তিনবার করে আমরা কিন্তু মায়াপুরে যেতাম। হ্যাঁ, ছোটোবেলার থেকে একদম ইউজ টু হয়ে গিয়েছিলাম আমরা মামাবাড়িতে যাওয়া এবং সেখানে গিয়ে মায়াপুরে যাওয়া। আর মায়াপুরের মতো এত বড় ইসকন মন্দির আর কোথায় বা আছে বলো? পৃথিবীর সবথেকে বড় মন্দিরই তো মায়াপুরের ইসকন মন্দির। আর যাই হোক, সেই মন্দির ইসকন টেম্পল বাদে আমি কিন্তু আর কোথাকার ইসকন এখনও দেখিনি। এবার এখন থাকছি bangalore, তো অনেক বছর হয়ে গেলেও এই প্রথম আমি এখানে যাওয়ার একটু মানে সাহস করতে পেরেছি। কারণ আমি সবসময় বলি টিনটিনকে নিয়ে ভিড়ে ধাক্কায় গাড়ি করে যাওয়া এতদিন একটু বেশি টাফ ছিল, কারণ মাঝে মাঝেই ওর খিদে পাবে, দুধ খাওয়াতে হবে। তো যাই হোক, এখন একটু যেহেতু ও বড় হয়েছে, নিজের পায়ে হাঁটাচলা করতে পারে, যদিও করার চেষ্টা করে না, কোলে কোলে থাকার বেশি চেষ্টা করে। যাই হোক, তবুও একটু নামিয়ে দেওয়া যায়। কি ভিড় যে কি বলবো, যদি আমি জানতাম যে সত্যি এত ভিড় হয় তাহলে হয়তো টিনটিনকে নিয়ে যেতাম না। প্রায় এক থেকে দেড় ঘন্টা অবধি আমরা লাইন করে গেলাম। এই দিনটা ছিল একটা বিশেষ ছুটির দিন, ভিডিওটা কয়েকদিন আগের তোলা হয়েছে, এবং যেহেতু একটা বিশেষ ছুটির দিন ছিল তাই জন্য কিন্তু ভিড় ছিল প্রচণ্ড, মানে প্রচণ্ড। মায়াপুরের ক্ষেত্রে কি হয়, এত বড় স্পেস আর এরকম করে লাইন করে যাওয়ার কোনো জায়গা নেই মায়াপুরে, পুরোটাই খোলা। এখানে এরকম লাইন করে দেওয়াতে যার জন্য গ্যাদারিংটা অনেক বেশি বোঝা যায়, কিন্তু লোক কিন্তু এর থেকে অনেক বেশি মায়াপুরে হয়। এখানের একটা জিনিস আমার ভীষণ ভালো লাগলো, যখন আমরা ঢুকেছি, ঢুকতেই এমন একটা জায়গা আছে একশো আটটা স্টেপ, এবং তুমি একটা করে স্টেপ যাচ্ছ এবং হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতে যাচ্ছ, মোট একশো আট বার। সেখানে ক্রস করার পরে পড়বে নরসিংহদেবের মূর্তি। সেই জায়গাগুলোতে ভিডিও করা, ফটো তোলা নিষেধ ছিল, তবুও অনেকে করে, কিন্তু আমি এরকমভাবে নিয়মভঙ্গ করা একদমই পছন্দ করি না। যার জন্য সেই সমস্ত ভিডিও যেখানে বন্ধ থাকে, চুরি করে ভিডিও করা, এগুলো আমি একদমই পছন্দ করি না, সেই জন্য আমি করিও না। ইসকন টেম্পলের ভেতরেও ভিডিও করা বন্ধ ছিল, নিষিদ্ধ ছিল, তাই আমি করিনি। তবে মূর্তিটা আমি তোমাদের বলে দিতে পারি, মায়াপুর যদি গিয়ে থাকো, যে সুন্দর পাথরের যে মূর্তি আছে সেই মূর্তি তো অতুলনীয়, আর bangalore-এর মূর্তিটাও নিশ্চয়ই অতুলনীয়। দেবদেবীর মূর্তি তো কখনোই খারাপ হয় না, তবে মায়াপুরের মূর্তি আমার বেশি ভালো লেগেছে, কারণ ওই যে ছোটোবেলার থেকে দেখতাম এত গোপী গোপিনীর সাথে, মানে আমার এত ভালো লাগতো দেখতে ওই মূর্তিটা। ভাবতাম যদি একবার ইস ছুঁতে পারি, এই শাড়িগুলো আমি পরিয়ে দিতে পারি ঠাকুরকে, তো খুব ওটা একটা ইমোশন, নস্টালজিক ব্যাপার একটা বলা যেতে পারে। এখানে কিন্তু মূর্তিটা অন্যরকম, পিতলের মূর্তি সেখানেই, আর গোপিনী এরা আশেপাশে নেই, শুধুমাত্র রাধা গোবিন্দের মূর্তি। যাই হোক, এরপরে যখন আমরা ফিরে আসি তখন বাজে প্রায় আটটা এবং মেট্রো স্টেশনে বসে আছি, দেখতে পাচ্ছ এমন জোরে বিদ্যুৎ চমকালো আর এমন বৃষ্টি হয়েছে সে তো বলারই না। তাই হোক, একটুখানি মলে চলে গেলাম, যেহেতু বৃষ্টি পড়ছিল কোথায় যাব ভাবলাম মলে গিয়ে একটু কেনাকাটা করি। অল্প কিছু একদম কেনাকাটা করলাম, তারপরে বাড়ি চলে এলাম। এসেই টিনটিন দেখো মানে আয়নাটাকে এত তস নোংরা করেছে যে সে কথা তো আর বলাই না। তারপরে আজকে কি কি করলাম সেইটা দেখো, কি কি কিনলাম। মলে গেছি, কিছু কিনবো না তা তো হতেই পারে না। এই হচ্ছে আজকের আন্তাবড়ি জিনিস কেনা, বললাম যে বৃষ্টিতে কোথায় থাকবো সেই জন্য এই কটা জিনিস মাত্র কিনে নিয়ে চলে এসেছি।
কেনাকাটা করতে গেছি।
গেছি আর ঠাকুরের জন্য কিছু কিনবো না তা তো হতেই পারে না। ঠাকুরের জন্য আমি একটা ধূপকাঠি হলেও সবসময় কিন্তু আনি, আর আজকে এনেছি একটু কিছু ফল। যাই হোক, আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো। যেদিনই আমরা ঘুরতে যাই সবারই ভালো থাকে, তার থেকে বেশি ভালো জিনিস কি জানো তো, যে রান্নাগুলো করা ছিল দুপুরে রান্নাগুলোই বেশি করে করে রেখেছিলাম, তাই এখন আর রান্না করতে হবে না, রাত্রিবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো ব্যাস। আর ঘরের যা অবস্থা সেগুলো তো একটু ঠিক করে শুতেই হবে। তো bangalore-এর ইসকনের টেম্পল কিন্তু অনেক বেশি সুন্দর লাগলো, আমরা তোমরাও যেতে পারো। আর কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।